নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি আর তালটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তালের পাল্পটা বের করে নেব। এখানে দেখো তালের পাল্পটা আমি বের করে নিয়েছি আর এখন আমি তালের পাল্পের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমার যতটা পরিমাণ মিষ্টি লাগবে আমি ততটা পরিমাণ এখানে মিষ্টি দিয়ে দেব। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। যত ভালোভাবে মাখবে ততই কিন্তু তালের বড়াটা খেতে ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে আবারও ভালোভাবে এবার মিক্সড করে নিচ্ছি। যত ভালোভাবে মিক্সড করতে থাকবে ততই কিন্তু তালের বড়াগুলো ভালো হবে আর ফুলবে। এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন একে একে তালের বড়াগুলো তৈরি করে নেব। এখানে দেখো তালের বড়াগুলো আমার লাল লাল হয়ে গেছে। এখন তালের বড়াগুলোতে তুলে নেব। এখানে দেখো তালের বড়াগুলো আমার হয়ে গেছে। তো আমার আজকের এই তালের বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।